এ কোরআন হল পুরো পৃথিবীর মানুষকে জাগানোর সজাগ করার অদৃশ্য হাত দিয়ে যেন আল্লাহ ধাক্কা দিয়ে সচেতন করে বলেছে যে আমার এ কোরআন হলো এজন্য নাজিল করেছি যে পুরো বিশ্বের প্রত্যেকটি মানুষকে সতর্ককারী বানানোর জন্য এ কোরআন আমি নাজিল করেছি যে তোমার রব কত বরকতময় যিনি তোমাদের কাছে পাঠিয়েছেন এ কোরআন যেন প্রত্যেক মানুষ সতর্ককারী হতে পারো নিজে সতর্ক হতে পারো এবং অপরকেও সতর্ক করতে পারো প্রত্যেককে যেন দায়িত্বশীল সতর্ককারী হও সেজন্যে এ কোরআন আমি পাঠিয়েছি সোহান আল্লাহ বলছেন এ কোরআন তোমার অন্তরে যে রোগের বাসা বেঁধেছে সে অন্তর রোগের সিফা হিসেবে করান পাঠিয়েছে ইয়া আই ইউ গান না চোপাঁদজা আঁচো কম রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইজাতুম মিন রাব্বিকুম শিফা শিফাউ লিমা ফিস সুদুরি ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন হে মানুষ তোমাদের কাছে পাঠিয়েছি আমি আল্লাহ নিদর্শন তোমাদের কাছে এসে গেছে শতক বাণী আর তোমাদের অন্তরে যে রোগ আছে সে রোগের শিফা তোমাদের কাছে পাঠিয়েছি কোরআন হলো তোমার অন্তর রোগের শিফা আর এই কোরআন হলো মুমিনদের জন্যে দয়া এবং রহমত বলুন সুবাহান আল্লাহ ও রহমা পথ প্রদর্শক হেদায়তের কেতাব পথ প্রদর্শক এবং রহমত আল্লাহ আকবর আর এই কোরআন কি আল্লাহ তালা পৃথিবীর মানুষকে শান্তির পথে পরিচালিত করেন আল্লাহ বলছেন ইয়ান্দি বিহীল নাহু মানে তামারি দোয়ানহু সুবুলা সালা আমুলাসালা আল্লাহ বলছেন যারা আমার সন্তুষ্টির পথ অনুসরণ করে আমি আল্লাহ এই কোরান দিয়ে তাদেরকে শান্তির পথে পরিচালিত করি জোরে বলুন আলহামদুলিল্লাহ আজকের সবখানে শুধু মানুষ একটু শান্তি চায় কিন্তু শান্তির দরজা সে তো বন্ধ করে রেখেছে কিভাবে শান্তি আসবে সবাই একটু শান্তি চায় দেশে বিদেশে গ্রামে গঞ্জে হাটে ঘাটে কৃষক শ্রমিক মজুর মাল্লা ব্যবসায়ী সবাই শান্তি চায় কিন্তু এই শান্তির একমাত্র রাস্তা হল কোরআন কোরআন যদি সমাজের মানুষ চর্চা করে পরিবারের মানুষ চর্চা করে দেশের মানুষ চর্চা করে ভূখণ্ডের মানুষ চর্চা করে তাহলে সেখানে আর শান্তির জন্যে অন্য জায়গায় তালাশ করতে হয় না ওই সমাজটা শান্তিময় সমাজ শান্তিময় পরিবার হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ কিন্তু আমরা এই যে শান্তির দরজা এ তো বন্ধ করে রেখেছি শুধু তাই নয় এই শান্তি তালাশ করার জন্য যদি কেউ এই কোরআনের মোহনায় আসে মোহনায় এসে কোরআন একটু শ্রবণ করে তাহলে তার অন্তরেও আল্লাহ তালা রহমান ঢেলে দেন বলছেন যখন তোমরা কোরআন শুনবে কোরআন যখন তোমার সামনে পড়া হবে তখন চুপ করে নীরব হয়ে চুপ থেকে নীরব থেকে গভীরভাবে এই কোরআন হৃদয় দিয়ে শ্রবণ করবে কারণ এ কোরআন শুনলে ওই অন্তরে রহমান ঢেলে দেওয়া কোরআন শুনলে ওই অন্তরে আল্লাহ রহমান ঢেলে দেন এই জন্য যখনই কোরআনের মোহনায় আসবেন শুনবেন তখন চুপ করে নীরব হয়ে গভীরভাবে এটাকে হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে এ কুরআন হলো মুমিনের জন্য নিরাময় শেফা আরোগ্য সুস্থতা আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন আনুনজলু মিনালকুরআনি মা হুওয়া শিফা আমিন বলছেন কোরআন হল মোমিনদের জন্যে শেফা নিরাময় আরোগ্য সুস্থতা আর মুসিদদের ধ্বংসের পথ বলুন প্রশাস্ত মোমিনদের জ্ঞানের চোখ খুলে দেয় মোমিনদের কেসমত খুলে দেয় মোমিনদের দুয়ো জগতে এহকাল পরকালে সফলতার রাস্তা উন্মুক্ত করে দেয় মমিনের জীবনে রহমান বরকতের স্রোতধারা প্রবাহিত করে দেয় মমিনের জন্যে আসমান জমিনের বরকতের দরজা খোলার ব্যবস্থা করে দেয় আর মসরিকদের ধ্বংসের পথ প্রশস্ত করে দেয় প্রশস্ত করে দেয় সোভান আল্লাহ আল্লাহ বুঝতে কষ্ট হচ্ছে না তো আপনাদের এরপর আল্লাহ তালা সতর্ক করেছেন খবরদার তোমরা হাত থেকে কোরআনকে ছুড়ে ফেলো না কোরআন হারা হয়েও না নবী হারা হয়ে যেও না অ্যাল মিয়া নীলীল الكتاب من قبل فقال من قبل فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون الله بولسن وهي جنا إيمان আমি যে কোরআন নাজিল করেছি সে কোরআনের জন্যে আর আমি দয়াময় আল্লাহ আমার জন্যে বিগলিত হওয়ার সময় কি তোমাদের এখনো আসেনি আল্লাহ ডেকে বলছে লোহে যারা ইমান এনেছ শোনো আমি মহামহিম আল্লাহ আমার জন্যে আর আমি যে সত্য জীবন বিধান পাঠিয়েছি তার জন্যে তোমাদের অন্তর্বিগলিত হওয়ার সময় কি এখনও আসেনি খবরদার তোমরা তাদের মতো হয়ে যেও না এটি পূর্বে যাদেরকে আমি কেতাব দিয়েছিলাম অতপর কাল তাদের উপর থেকে অতিক্রান্ত হলো কিন্তু তাদের কলব অন্তর শক্ত হয়ে গেল পাথরের মতো আর তারা পথ ত্যাগ করল আর তারা অধিকাংশ ইসীমা লঙ্ঘনকারী আর তারা অধিকাংশই হলো পাপাচারি এই অন্তর পাথরের মতো কঠিন হওয়ার কারণে পাপাচারি হয়ে গেছে তাদের মতো তোমরাও হয়েও না তোমাদেরকে কোরআন দিয়েছি তোমরা কোরআন হারা হয়েও না কিন্তু আমাদের অবস্থা হলো আমরা স্বর্ণের খনি ফেলে রেখে কয়লার খনি নিয়ে দৌড়াদৌড়ি করছি আমরা আমাদের জীবনের শরীয়তের সেই লাগাম খুলে ফেলেছি নভিজির সুন্নাতের নাগাম খুলে ফেলেছি আমরা দুনিয়াকেই প্রধান বলে মেনে নিয়েছি দুনিয়ার জরুরাতকেই প্রধান বলে মেনে নিয়েছি কোরআন দিয়ে জীবনকে সাজিয়ে পরকালকে যে সফল কাম করতে হবে সেই কথা ভুলেই গেছি কোরআনকে শুধুমাত্র আমরা তেলোয়াতের কেতাব মনে করি কোরআনকে শুধুমাত্র আমরা স্বভাব অর্জন করার জন্যে তেলাওয়াত করি অথচ এই কোরআন শুধু তেনাওয়াত করার জন্য যে আসেনি কোরআন এসেছে পৃথিবীর পুরো মানুষকে সফলতার পথ দেখিয়ে জান্নাতি বানানোর জন্যে কোরান এসেছে আগে যা ছিলাম তার চেয়ে ভালো বানানোর জন্যে কিন্তু এই কোরান আমরা শুধু শুনেই যাচ্ছি জীবনের সাথে জলাতে পারছি না বিদায় কোরান থেকে আপনার কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছি না অথচ সাহাবাইকে নাম যখন হেঁটে যেত মনে হতো যেন জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে এই কোরআনের শিক্ষা যদি গভীরভাবে হৃদয়ে ধারণ করা যায় কোরআনের চর্চা করা যায় তাহলে কোরআন মস্তিষ্ক এবং হৃদয়ে প্রবেশ করে এক নতুন মানুষে পরিণত করে যে মানুষটা হয়ে যায় পৃথিবীর সফল মানুষ মোমেন হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ কিন্তু আজ আমরা কোরআন ছেড়ে দিয়ে মর্যাদাহীন হয়ে পড়েছি এক সময় পুরো পৃথিবীর মানুষ মুসলমানদের পায়ে চুমা আজকের হারা হওয়ার কারণে কোরআনের শিক্ষা হারা হারা হওয়ার কারণে সিংহের উপরে সিংহের মাথার উপরে উঠে না নাচানাচি করে এই কোরআনের অনুসারীরা এক সময় বিরান বাগে পুষ্প ফুটিয়েছিল হাবিয়ার অনল নিবাই স্বর্গের বায়ু এনেছিল দরিয়ার বুক ছিলে নগর নির্মাণ করেছিল পুরো পৃথিবীকে এক করেছিল এই কোরআন পার্থিব জীবনের মায়া মোহমায়া মোহমায়ার জাল থেকে আলাদা করে এমন শিক্ষা দিয়েছে এহোকাল এবং পরকাল উভয় জগৎটাকেই আরামদায়ক করেছে অথচ আমরা মনে করছি এটা শুধু মসজিদ মাদ্রাসা খানকা মাহফিলে থাকার কেতাব এটা আমার জন্য আল্লাহ পাঠায় নাই একবার দেখার চেষ্টাও করি না এই তিরিশ পারা কোরআনের মধ্যে আল্লাহ কত কথা আমার জন্য বলেছে কত নসিহাত করেছে দেখার চেষ্টা করিনি এজন্যে জীবনে অনেক সময় ফেলে এসেছেন মাহি রমজান আসছে সামনে এবছর এই রোজায় একটা প্ল্যানিং করবেন পরিকল্পনা করবেন তিরিশ পারা করা সুরা ফাতে হা থেকে শুরু করে নাচ পর্যন্ত পড়বেন তো পড়বেন অনুবাদটা পড়বেন বাংলায় পারলে একটু তাপসির পড়বেন অন্তত এই রমজানে সুরা ফাতে হাতে থেকে নাচ পর্যন্ত বাংলায় অনুবাদটা আরবির সাথে সাথে পড়ার চেষ্টা করবেন কোরআন যারা পড়তে পারেন না তারা একজন টিচার রেখে কোরআনটা শিখবেন কোরআন যারা শিখেছেন পড়তে পারেন তারা পাঁচজনকে দশজনকে একটা ব্যাস করে এই এক মাস তিরিশ দিনে কোরআন শেখাবেন মহিলারা অনেক এসছে পুরুষের চেয়ে বেশি ওয়ার শুনছে তাদেরকেও বলছি পরিকল্পনা করুন প্ল্যানিং করুন জানা কোরআন পড়তে পারেন না এই মাহেরম জানে কোরআনটা শিখবেন জানা পড়তে পারেন দশজন মহিলাকে পরিবারের দশজনকে পাঁচজনকে দুইজনকে কোরআন শিখান কারণ এই কোরআন যদি মুখস্থ করে কেউ একটু নবীজি বলেছেন মনকরান কল্যাহম কদিস্তা ও জাবান্নার নবীজি বলেছেন একজন কোরআন যে মুখস্ত করবে কতটুকু মুখস্ত করবে বলা হয়নি যদি কোরআন মুখস্ত করে মান করাল কোরআনা হাফেদাহ এই হাফেজদেরকে জান্নাতে নেওয়া হবে এবং পরিবারের দশজনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে সেই ক্ষমতা দেওয়া হবে যাদের নিশ্চিত জাহান নাম লেখা ছিল তাদের মধ্য থেকে পরিবারের দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে বলুন আলহামদুলিল্লাহ যার অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নেই তার অন্তরটা বিরান ঘর সমতুল্য বিরান বাঘ সমতুল্য এজন্যই ঘরের বিরানতা কলবের বিরানতা দূর করার জন্যে কোরআনের কিছু আয়াত এখানে জমা রাখুন জমা রাখুন আমার ভাইরা এই অন্তরটা কলবটা রুহুটা ঝাপটাতে থাকে আর আল্লাহর কাছে বলতে থাকে আল্লাহ আমার খাবার তো হলো এবাদাত বন্দিগি আমাকে মাটির খাসার মধ্যে এনে বন্দি করে রেখেছে তোমার বান্দা সে পেটের কিদা নিবারণ করার জন্য কত কিছু খায় কিন্তু আমার ক্ষুধা বলো এবাদাত বন্দি গি আমি কষ্টে আর থাকতে পারছি না এখানে বন্দি ঘরে বিরান ঘরে আর থাকতে পারছি না নাই এবাদাত নাই জিকির নাই তসমি নাই তাকালিল নাই আমাকে বন্দি করে রেখেছে আল্লাহর কাছে বলতে থাকে আর ঝাপটাতে থাকে এই আমাদের বাহিরটা চাকচিক্য কলপটা অপবিত্র হয়ে আছে মরিসিকা পরে আছে কালনা বাল কানু বোন তিরিশ চল্লিশ বছরে যা কিছু উপার্জন করেছি তা দিয়ে কলপটা মরিসিকা পরে গেছে প্রায় অকেজো হয়ে গেছে প্রায় আমরা মেকআপ দিয়ে শুধু উপরটা ঘষা মাজা করি মাটির ঘাঁচার উপরটা ঘচা মজা করি ভালো পোশাক দিয়ে ভালো লোসন দিয়ে ভালো তৈল দিয়ে ভালো সাবান দিয়ে কিন্তু ভিতরের ময়লা পরিষ্কার করার চেষ্টা করি না বিষর ভিতরের মলিনতা দূর করার চেষ্টা করি না আমরা আয়নার সামনে যখন দাঁড়াই আয়নার উপরে পড়ে থাকা ময়লাগুলো পরিষ্কার করি কিন্তু আমাদের ভিতরের ময়লাগুলো পরিষ্কার করার চেষ্টা করি না এই ভিতরের ময়লা পরিষ্কার করতে হবে ভিতরের জগৎটাকে আলোকিত করতে হবে আল্লামা কান্নানি রহমাতুল্লাহ মৃত্যুর বিছানায় পরে যখন কাঁদতেছিল লোকেরা বললো কান্নানি সারা জীবন দেখলাম এ বাদাত করেছেন এখন এই শেষ সময় কেন আপনি কাঁদছেন কারণ কি কান্নানি রহমাতুল্লাহে আলাই বললেন দেখো আমি মৃত্যুর বিছানায় না পড়লে তোমাদের বলতাম না আমি চল্লিশ বছর পর্যন্ত আমি আমার কলবের সামনে দাঁড়িয়ে থেকে আমার কলবকে পাহারা দিয়েছি এখানে আল্লাহ সারা আর কাউকে আমি জায়গা দেই নাই আল্লাহ সারা যখনই এখানে অন্য কিছু প্রবেশ করতে চেয়েছে তখনই আমি দরজা বন্ধ করে দিয়েছি চল্লিশ বছর পর্যন্ত আমার কলবকে মলিনতা থেকে পরিষ্কার রেখেছি আল্লাহ সারা আর কাউকে কোনো কিচ্ছুকে আমি এখানে স্থান দেই না আমরা তো এটার জন্য একটু পরিশ্রম করি না মনের অসুখ মনের অসুস্থতা একমাত্র কোরান দূর করতে পারে ভিতরের জগৎটাকে অনেক বড় করতে পারে কোরান নবীজি বলেছেন ইন্নাহাদ আল কোরান হাবলুল্লাহিও হুয়া নুর উল মবিন ওয়া শেফাউন নাফিও ওয়াকতুল্লিমাংতুমসি কবিহি ওয়া নাযা তুল্লিমাংত এ কোরান হল নুর কোরান হল উত্তম আলো। এই কোরান হল শেফা আর শেফাউল্ নাফিও কোরান হল শেফা কোরআন হলো আরোগ্য কোরআন হল সুস্থতা কোরআন হল নিরাময় আর কোরআন হলো মুক্তির চুক্তিপত্র যারা কোরআনের সাথে গভীর বন্ধুত্ব করবে কোরআনের সাথে মিতালি গড়ে তুলবে কোরআন দিয়ে জীবনটা পরিচালনা করার চেষ্টা করবে এই কোরআন হলো তাদের মুক্তির চুক্তিপত্র এই কোরআন তাদের মুক্তি দিবে বলুন সুবহানাল্লাহ এ কোরআনের শিক্ষা কোরআনের আলো আমার নিজের মধ্যেও আনতে হবে আমার সন্তানদের মধ্যেও আনতে হবে আপনার সিলেক ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান বড় অফিসার বানান যেখানেই কাজ করুক কিন্তু প্রাথমিক ফাউন্ডেশনটা আমি আরব দেশগুলোতে দেখেছি যে তারা স্কুলে কোরআন শরীফ হ্যাব্য করা বাধ্যতামূলক স্কুলে পড়ুয়া ছাত্ররা তারা সবাই কোরআন শরীফ পড়তে পারে এবং আলহামদুলিল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন আমি ঢাকাতে একটা প্রতিষ্ঠান করতেছি ইংলিশ মিডিয়াম স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলের স্টুডেন্টরা তিরিশ কোরআন হেফজো করবে এটা একটা দীর্ঘদিন আমি কাজ করেছি এটা নিয়ে এবং শুধু হেফজো না এই স্কুলের ছাত্র ক্লাস ফাইভে যখন পড়বে তখন তিরিশ পারাকরণের অর্থ সে বুঝবে এজন্য গ্রামারটাকে এত ছোট করেছি এবং কয়েক হাজার শব্দকে এটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি এটা নিয়ে কাজ করেছি তো এটা বলার কারণ হলো এটা যে আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান পাইলট বানান আপনি যা কিছু বানান কিন্তু প্রাথমিক যে ফাউন্ডেশনটা সেটা গড়ে দিতে হবে আপনাকে নাহলে তো আপনি মরার পরে কবরের কাছে যাবে নাও ও তো ব্যস্ত থাকবে আপনার লাশ কাঁদে তোলার সময় তো থাকবে না আপনি যেই সঞ্চয় সারা জীবনের যার হাতে তুলে দিয়ে যাবেন সে যদি ডাকাত হয় সে যদি তশ্রুপ করে আরে ভাই আপনি নিজের জন্য পাঁচশো টাকা ভাঙতে দশ বার চিন্তা করেন কিন্তু পরিবারের সন্তানদের জন্য হাজার হাজার টাকা ভেঙে ফেলেন একটুকু চিন্তা হয় না সারা জীবনের সমস্ত সঞ্চয় যেই সন্তানের হাতে আপনি তুলে দেবেন ও যদি দিনই জ্ঞান যদি না থাকে ওর যদি আমল নামা খারাপ আমল নামার কারণে আপনার পাপ জমা হয় আপনার আমল নামায় তাহলে এখানেও কষ্ট করে গেলেন ওখানেও যদি তার জন্য কষ্ট করতে হয় তাহলে তো এটা দুর্ভাগ্যের ব্যাপার এই জন্যে ওরে এইটুকু জ্ঞান শিখাইয়া যাবেন হালাল হারাম যেন বুঝতে পারে নামাজ যেন পাশক্ত পড়ে জানাজা যেন পড়াতে পারে আপনার স্কুলে কলেজে পড়ান সমস্যা নাই তারপর ও জন্য আপনার জানাজা পড়াতে পারে ও যেন যত ব্যস্ততাই থাকুক বাবার কবরের পাশে এসে একটু সুরা পরে একটু তেলোয়াত করে একটু মোনাজাত করে একটু চোখের পানি ফেলে